স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে তোমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ, ঝুলে যাওয়া স্কিন হবে টান টান বা বয়সের আগে স্কিনটা ঝুলে গেছে বা বন্ধুরা মুখের মধ্যে মেছিদার দাগ, কালো দাগ স্পটে ভরে গেছে, সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে আর স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট ও কালো দাগ খুব সহজে দূর করবে। নমস্কার বন্ধুরা, Mithu Skin & Hair বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে তুলসী পাতা কীভাবে ব্যবহার করে বা তুলসী পাতার সাথে তোমরা কি মিশিয়ে ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ, দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান্ড পিগমেন্টেশনের কালো দাগ, মেছিদার দাগ, বয়সের আগে স্কিনটা ঝুলে গেছে, যাই হোক না কেন সেগুলো সব কিছু কিন্তু দূর করবে এই তুলসী পাতা। সবার প্রথমে তোমরা তুলসী পাতাকে এইভাবে ভালো করে একটু ধুয়ে নেবে। এরপর বন্ধুরা তোমাদের যেভাবে সুবিধা হয় সেভাবে করে তোমরা এটাকে শিলনোড়ায় পেস্ট করতে পারো, মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করতে পারো। তো আমি একটা খুব সোজা পদ্ধতি তোমাদের দেখাচ্ছি, খুব তোমরা তাড়াতাড়ি এটাকে এর রসটা বের করতে পারবে, বেশিক্ষণ লাগবে না। তো এটাকে ভালো করে ধুয়ে নাও, আর ধুয়ে নেওয়ার পর কিন্তু দুটো হাতের তালুর মাধ্যমে কিন্তু এই রসটা আমি বের করে নেব, কোনো ঝামেলা ছাড়াই, আর কোনো কিছুতে পেস্ট করার কিন্তু প্রয়োজন হবে না। তো দেখো আমি এইভাবে ধুয়ে নিলাম, আর ধুয়ে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে যা দুটো ঘষে ঘষে দুটো হাতে তালুর মধ্যে এইভাবে তোমরা পেস্ট করবে বা এভাবে তোমরা দুটো হাত দিয়ে কিন্তু চাপলে কিন্তু এর রসটা খুব সহজে কিন্তু বের হয়ে আসবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। মিক্সার গ্রাইন্ডারে পেস্ট বা শিলনোড়াতে পেস্ট কোনো কিছু ঝামেলা ছাড়াই কিন্তু এটা তোমরা করতে পারবে। তোমাদের যদি এটাতে সুবিধা হয় তোমরা করো, আর যদি না হয় তোমরা চাইলে যদি বাড়িতে শিলনোড়া থাকে তোমরা শিলনোড়ার সাহায্যেও এটাকে পেস্ট করে নিতে পারবে। তুলসী পাতা যেমন আমাদের দৈনন্দিন বা নিত্য প্রয়োজনে বা পুজোর কাজে লাগে, তেমনই কিন্তু সর্দি কাশি থেকে বা বাচ্চা বড় সবাই কিন্তু এটা সেবনে আমাদের দেখবে সর্দি কাশি হাঁচি খুব সহজে ভালো হয়ে যাবে। তেমনই কিন্তু এই তুলসী পাতার প্যাকও কিন্তু বা ফেস প্যাক ব্যবহার করে কিন্তু আমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ, দাগ স্পট বা সানস্ট্যান্ড যাই থাক না, সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা তুলসী পাতার রস বেরিয়েছে, কোনো রকম ঝামেলা বা কোনো কিছু ঝামেলা ছাড়াই বা শিলনোড়া মিক্সিতে পেস্ট করা ছাড়াই কিন্তু তোমরা এইভাবে রসটা বের করতে পারবে। এর সাথে দিচ্ছি বন্ধুরা আমি ডাবর হানির মধু। মধুর মধ্যে কিন্তু একটা ন্যাচারাল সুগার থাকে। মধু ব্যবহার করে যেমন আমাদের মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ দূর করবে, তেমনই যদি আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ থাকে না, সেটাও কিন্তু খুব সহজে দূর করবে এই মধু। তো তোমরা সব সময় ভালো একটা মধু নেওয়ার চেষ্টা করবে, যাতে এটা তোমরা তোমাদের স্কিনের জন্য ব্যবহার করবে, তোমাদের স্কিনের কোনো ক্ষতি না করবে, সেইরকম একটা মধু তোমরা সব সময়ের জন্য ব্যবহার করবে। আর দিচ্ছি আমি এখানে বাড়ির গাছের অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের একটা ভালো anti ageing, fine line, dark circle, dark spot, চোখের তলায় যে অনেকে দেখবে কালো বা কালো, অনেকে বলে দেখবে ডার্ক সার্কেল বা চোখের তলা কালো হয়ে গেছে, সেটাও কিন্তু অ্যালোভেরা এইভাবে ব্যবহার করে কিন্তু সেটা দূর হয়ে যাবে। তাছাড়া আমি এখানে বাড়ির বা গাছের অ্যালোভেরা জেল দিলাম। তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো তোমরা সেই অ্যালোভেরা জেলটাই দাও। আর দিলাম এখানে কস্তুরি হলুদ। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি কাঁচা হলুদ থাকে না, তোমরা কাঁচা হলুদও এখানে দিতে পারবে, খুব ভালো কাজ দেবে। মধুটা আমি অল্প দিয়েছিলাম, তো তার জন্য আরও একবার আরেকটু মধু দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। আর কস্তুরি হলুদ বা কাঁচা হলুদ যাই ব্যবহার করো, কিন্তু এটা ব্যবহার করে কিন্তু আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ তো ভালো করবে, দাগ স্পটও কিন্তু ভালো করবে। আর হলুদ কিন্তু একটা ভালো অ্যান্টিসেপটিক কাজ করবে, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করবে। আর দিলাম এখানে প্যারাশুটের নারকেল তেল। প্যারাশুটের নারকেল তেল কিন্তু ব্যবহারে আমাদের মুখের মধ্যে যত পুরনো মেচেদার দাগ, কালো দাগ যাই থাক না কেন, বা মেচেদার দাগ, সানস্ট্যান্ড বা পিগমেন্টেশান বা স্কিনের কিন্তু একটা ভালো ময়শ্চারাইজার কিন্তু কাজ দেবে এই প্যারাশুটের নারকেল তেল। তো দেখো, এটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। আর এই প্যাকটা ব্যবহার করার আগে কিন্তু তোমরা তোমাদের স্কিনটাকে নর্মাল জল দিয়ে তোমরা ধুয়ে নাও, ফেস ওয়াশ দিয়ে ধোয়ার কোনো দরকার নেই। তারপরে এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে তোমরা এটাকে লাগিয়ে নাও। বন্ধুরা, তোমরা এর আগে অনেক ফেস প্যাক তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু বাড়িতে বসে তোমরা যদি এই তুলসী পাতার ভাইরাল ফেস প্যাক বা তুলসী পাতার এই ফেস প্যাকটা তোমরা ব্যবহার করো না, এতে কিন্তু সব কিছু আমাদের বাড়িতে থাকা জিনিস দিয়ে এটা তোমরা ব্যবহার করতে পারবে। এই প্যাকটা তোমরা মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। আর খুব সুন্দর করে লাগিয়ে নেওয়ার পর তোমরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। বাড়িতে বসে করো এই তুলসী পাতার ভাইরাল ফেস প্যাক। আর তোমরা এই প্যাকটা সপ্তাহে দুবার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো তোমরা অনেক করেছো, বা যাদের মুখে ব্রণ থেকে ব্রণর দাগ, কালো দাগ বা মেছিদার দাগ বা অনেক পুরনো কালো দাগ ভালো হচ্ছে না, তোমরা চটজলদি এই তুলসী পাতার প্যাকটা তোমরা ব্যবহার করে দেখো। সামনেই কিন্তু পুজো, তো এখন থেকে তোমাদের মুখে দাগ স্পট দূর করা বা ব্রণর দাগ দূর করার জন্য তোমরা তুলসী পাতার এই প্যাকটা তোমরা সপ্তাহে দুবার ব্যবহার করো, দেখবে খুব ভালো কাজ দেবে। এটা মেখে নেওয়ার পর তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেবে। 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেওয়ার পর কিন্তু তোমরা নর্মাল জল দিয়ে বা ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। তো বন্ধুরা, তোমরা এই প্যাকটা একবার ব্যবহার করলে বুঝতে পারবে মুখের মধ্যে কতটা পরিমাণে দাগ স্পট, কালো দাগ দূর হবে, ব্রণ থেকে ব্রণ দাগ খুব সহজে দূর করবে। সবার লাস্টে কিন্তু একটা স্টেপ, তো আমি এখানে প্যারাশুটের নারকেল তেলের সঙ্গে গোলাপ জল এই দুটোকে মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নেওয়ার পর পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। স্কিনটাকে টেনে টেনে মাসাজ করে নেবে, দেখবে ঝুলে যাওয়া স্কিন হবে টান টান। আর বন্ধুরা, তোমাদের মুখের মধ্যে যদি প্রচুর পরিমাণে ব্রণ থাকে, তোমরা এখানে শুধু গোলাপ জল দেবে, আর স্কিনকে বেশি ঘষাঘষি করার কোনো দরকার নেই। যদি মুখের মধ্যে প্রচুর ব্রণ থাকে তাহলে তোমরা বেশি করে জল খাবে, তেল ঝাল মশলা রিচটা কম খাবে। আর দেখবে তোমরা রোজ বা দিনে 3 থেকে 4 বার কটন প্যাডের সাহায্যে তোমরা স্কিনটাকে ক্লিন করে দেখবে, এতে তোমাদের ব্রণর দাগ খুব সহজে ভালো হয়ে যাবে, ব্রণও ভালো হয়ে যাবে। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার করো। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।